সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের কাছে আজ কয়েকটা বিষয় বলতে চাই যে কয়েকদিন আগে হিন্দুদের পূজায় শিশির মনির নিয়ে কয়েকটা বিষয় ব্যাপক তোলপাড় শুরু হয়েছে অনলাইন সোশ্যাল মিডিয়াতে আর কি। তো আমাকে একটা গ্রুপে নক দিয়ে কয়েকজন ভাই বলে, ভাই, শিশির মনির হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে রোজা আর হিন্দুদের পূজা দুইটা এক করে বলছে, বা হিন্দুদের পূজা আর মুসলিমদের রোজা মিলেই বাংলাদেশ, এরকম একটা বিষয় বলছে। হ্যাঁ, আমি এই ভিডিওটা দেখছি, উনি বলছে, তবে উনি বলছে, কিন্তু আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কমেন্ট বা ওইটা নিয়ে একটা উচ্ছৃঙ্খল শুরু করছেন, ওইরকমভাবে উনি বোঝাই নাই। উনি বুঝাইতে চাইছে বিষয়টা হচ্ছে হিন্দু আর মুসলিম মিলেই বাংলাদেশ। আসলে দেশে তো অনেক রকম জাতি আছে, তবে 95 শতে 95% মুসলিম বাংলাদেশে, এবং বাকি ধর্মাবলম্বীর মধ্যে হিন্দুদের ক্ষেত্রে বেশ। তো উনি আসলে বুঝাইতে চাইছে মুসলিম আর হিন্দু মিলে বাংলাদেশ। উনি এক্ষেত্রে গিয়ে বলে হিন্দুদের পূজা মুসলিমদের রোজা মিলে বাংলাদেশ, এপিঠ রোজা ওই পিঠ পূজা মিলে বাংলাদেশ। তো এটা আমরা অনেকেই বুঝি নাই বা বুঝতে পারি নাই, বিষয়টা কি বলতে চাইছে আগে বুঝে নেবেন। উনি কি বলতে চাইছে, কি বুঝাইতে চাইছে, ওইটা বুঝে নেবেন। তার চেয়ে বড় সমস্যা আমাদের বাংলাদেশে ওইটা হচ্ছে, আমরা মানুষ, মানুষ হিসাবে ভুল হতে পারে, মানুষ বলতেই তো ভুল, দোষে গুণে মানুষ, তাই না? তো এমন একটা অবস্থা, কেউ যদি রাজনীতি করে বা বিভিন্ন দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় পার্টি, এনসিপি, অনেক দল আছে বাংলাদেশে। যার যার মতে যে যে দল করে করুক, অসুবিধা নাই। তবে বিষয়টা হচ্ছে আমরা মানুষ হিসাবে যেটা ভুল হয়, সেটা মানুষে মানুষের চোখে দেখে না যে একজন মানুষ ভুল করতে পারে, ওইরকম ভাবে না। যদি সেই কোনো রাজনীতিকে জড়িয়ে থাকে, রাজনীতিতে জড়িয়ে থাকে, রাজনীতি করে, বিষয়টা ওই দিকে টেনে নেয়। তো উনি দলীয়ভাবে জামাত করে, জামাতের দায়িত্বশীল। তো <clears throat> উনি একজন বিখ্যাত আইনজীবী, লয়ার। তো অনেক ভিডিওতে দেখছি উনি ন্যায়ের পক্ষে কাজ করে গেছে এবং জামাতের নিবন্ধন নিয়েও উনি লড়ছে আর কি। তো আমরা যারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় শুরু করে দিয়েছে এটা নিয়ে। তো দেখেন ভাই, বিষয়টা রাজনীতিক এই সেই এরকম না। বিষয়টা হচ্ছে আমি মানুষ, আমি মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে, ধর্মের শ্রেষ্ঠ ধর্মের মানুষ হিসাবে আমি নিজেকে কি করে গড়ে তুলতে পারছি, গড়ে তুলে পারছি, বিষয়টা ওইরকম দেখেন। আমি নিজের জন্য কী করছি, দেশের জন্য কী করছি, ইসলামের জন্য কী করছি, এরকম ভাবেন আপনারা দলীয়ভাবে বা এই সেই এরকম কেন? আমার মতামত, আমি তো ভিডিওটা দেখছি, ওইরকম বিষয় উনি বলে নাই। রোজা আর পূজা দুটোটাই এক বোঝাই নাই। উনি বুঝাইতে চাইছে হিন্দুদের পূজা, মুসলিমদের রোজা মিলেই বাংলাদেশ, এরকম। তো আসলেই হিন্দু মুসলিম মিলেই বাংলাদেশ, সেটা তো ঠিক। তো আমি এ বিষয় নিয়ে শিওর জানি না, তবে বিভিন্ন ওলামায়ে মাশায়েখ তাদের মতামতে বিষয় শুনছি, শেখ আহমদুল্লাহর একটা ওয়াজেও শুনছি, হিন্দুদের পূজা মানা যাবে না, তবে হিন্দুদের পূজাতে প্রসাদ কি খাবার দেয়, এই খাবারগুলা খাওয়া যাবে বা জায়েজ, এরকম বলছে মনে হয়। তো আমি একজন ছোট মানুষ হিসাবে আমারও ভুল হতে পারে, তবে এখানকার মধ্যে যদি ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো রাজনৈতিক বিষয় এবং আমরা মুসলিম, মুসলিম হিসাবে কোরআনে আছে সূরা বাকারা, আলে ইমরান, সূরা বাকারা 85 নম্বর আয়াত বা 80 থেকে 90 নম্বর আয়াতের মধ্যে দেখবেন সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম।
ইসলামের ধর্মের উপরে কোনো ধর্ম নাই। ইসলাম শান্তি ধর্ম, নৈতিকতার ধর্ম, শিক্ষার ধর্ম। এখানে কোরআনে A to Z শিক্ষণীয় বিষয়, রাজনৈতিক বিষয়, রাষ্ট্র গঠনের বিষয়, একজন সৈনিকের বিষয়, একটা এমপি দাঁড়ানোর যে কর্তব্য আছে ওনার, সব মানে সব কিছু ওখানে কোরআনে বলা হয়েছে। আপনারা পড়বেন, পড়ে অর্থসহ বোঝার চেষ্টা করবেন। তাহলে উনি একজন মানুষ, ভুল হতে পারে, সুতরাং মানুষ হিসাবে ক্ষমার দৃষ্টি দেখবেন, রাজনৈতিক বিষয় নেবেন না। উনি জামাত ইসলামের একজন দায়িত্বশীল, উনি একজন আইনজীবী। তো রাজনৈতিক বিষয়টা যে কোনো দল হোক, মানুষ হিসাবে দেখবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং ভুল তো মানুষেরই হয়। আমি নিজেই বলি সবাই, আমি একজন মুসলিম হিসাবে আমি ইসলামের জন্য কী করতে পারছি এটা নিয়ে ভাবেন, এটা নিয়ে ভাবি। যে দেশের পরিস্থিতি বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, আমার জানের টুকরা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে নিয়ে অনেক কটূক্তি, অনেক রকম কথা। সৃষ্টিকর্তা যিনি, যাকে সৃষ্টি না করলে পুরা বিশ্বজাহান সৃষ্টি করতো না, ওনাকে নিয়ে অনেক রকম মন্তব্য। ভাই, আমরা মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব যেটা, এটা পালন করার চেষ্টা করি। আমরা মুসলিম এক হই, দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি, ইসলামকে এগিয়ে নেওয়ার, মজবুত করার চেষ্টা করি। এরকম ওই দল কী করছে, এই দল কী করছে, সুতরাং যে কোনো দল রাজনৈতিকভাবে আসতে চায়, যদি এক্ষেত্রে ইসলামের উপকার হয়, যে দলটা রাজনৈতিকভাবে ইসলামের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যেতে পারে, ওদেরকেই তো সাপোর্ট করব আমরা, ওদেরকেই তো সাপোর্ট করবেন আপনারা, তাই না? একজন মানুষ আমরা চিনি, সৎকে অসৎকে এগুলো তো দেখতেছি। তো আমি আবারও বলি, মানুষ হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই নিয়ে হইচই করা যাবে না। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবির একটা ছন্দ বা কবিতা আছে, মোরা এক বিন্দুতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এটা বুঝাইতে চাইছে উনি, হিন্দু আর মুসলিম একে অপরের ভাই, একে অপরে মিলে বাংলাদেশ।
তো উনি তো কথাটা বলছেন এবং ভিডিওটা আপনারা ভালোভাবে দেখবেন, বুঝতে চেষ্টা করবেন কি বুঝাইতে চাইছে। তো আমরা মুসলিম হিসেবে ইসলামের দাওয়াত দিয়ে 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 যাব, দিতেই থাকবো। সুতরাং আমরা দাওয়াত দিব, যদি দাওয়াত গ্রহণ করে আমাদের জন্য ভালো, পরকালের জন্য ভালো, ইসলামের জন্য ভালো। আমরা দাওয়াত দিতেই থাকবো। যেই যাকে আল্লাহ তাআলা ঈমান আনয়ন করে, উনি আশা করি ইসলাম কী জিনিস বুঝতে পারবে। সুতরাং আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, যার যার ধর্ম তার তার জন্য, বুঝছেন? যে যে ধর্ম পালন করুক কোনো অসুবিধা নেই আমাদের, তবে আমাদের নবী নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে কোনো উচ্ছৃঙ্খল করা যাবে না। এটা কোনো মুসলিম সহ্য করতে পারবে না ভাই। তো আমি আবারও বলি, আমরা নিজে মানুষ হিসাবে, মুসলিম হিসাবে আমাদের যে দায়িত্বটা আছে ওইটা করার চেষ্টা করব, কোরআন পড়তে চেষ্টা করব, অর্থ বুঝতে চেষ্টা করব। এবং কোরআনে সব কিছু আছে যে আমরা কারো প্রশ্ন করব বা জিজ্ঞেস করব এরকম বা না বুঝলে করব, এটা স্বাভাবিক। কিন্তু আপনি কোরআন খুলে দেখেন, পড়েন, আয়াত পড়েন এবং অর্থসহ বুঝতে চেষ্টা করবেন। এখানে অনেক অনেক সব কিছু, দুনিয়াবি যত আখিরাত মানে পরকাল, দুনিয়া যত কিছু লাগে সব কিছু কোরআনে দেওয়া আছে। নাই এরকম কোনো বিষয় কোরআনে নাই, সব কিছু আছে। আপনারা পড়বেন, বুঝবেন। সুতরাং <clears throat> না জেনে অন্য একটা মানুষ হিসাবে ভুল হতে পারে, মানুষকে দোষারোপ করবেন না, বুঝতে চেষ্টা করবেন আগে। তো আমরা মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব যেটা আছে এটা পালন করতে চেষ্টা করব, ইসলামকে মজবুত করব। সবাই মানুষ মিলেমিশে থাকব। আজকে আছি কাল নাই, দুই দিনের এই দুনিয়ায়। মরতে তো ভাই একদিন হবে, জন্ম যখন নিছি মরতে অবশ্যই হবে, এটা অস্বীকার করার কিছু নাই। তো দোয়া করবেন আমার জন্য। যদি আমার কথা ক্ষেত্রে কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এবং যারা বুঝেন নাই অন্যকে বোঝার চেষ্টা দেবে, সুযোগ দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখে বুঝতে পারে, বা আমার ক্ষেত্রে যা একজন বুঝবে এতে আমিও লাভবান হব, উনিও বুঝতে পারবে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা, দোষারোপ করবেন না কাউকে।
মানুষ হিসেবে ক্ষমার দৃষ্টি দেখবেন, যেটা দলীয়ভাবে হোক, রাজনৈতিকভাবে হোক এবং মানুষ হিসাবে হোক, আমরা সবাই মানুষ। ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। আল্লাহ হাফেজ, দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।